এখন দেখতে পাচ্ছি দাদার একটা গাছে একটা লেবু হাতে ধরে রেখেছে। তো এই লেবুটি কি জাতের?
আচ্ছা, এখন যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা একটি মাল্টা প্রজাতির লেবু। তো এটা পাঞ্জাব মাল্টা নামেই পরিচিত।
আচ্ছা,
তো এখন এটা ম্যাচিওর হয়নি। ফুল ম্যাচিউরিটি চলে আসলে কালার পুরো ইউলিশ চলে আসে, বাইরেটা পুরো হলুদ রঙের চলে আসে এবং দীর্ঘদিন ধরে এটা রাখা যায়। লাস্ট ডিসেম্বর লাস্ট উইকে এটা মোটামুটি চলে আসে, ম্যাচুরিটি খাওয়ার মতো উপযুক্ত হয়ে আসে এবং ভীষণভাবে সুমিষ্ট ফল। যদিও এখনও এটা টেস্ট করা হয়ে ওঠেনি। তো এই চ্যানেলেই আপনারা পরবর্তীকালে এর টেস্ট রিভিউ দেখতে পাবেন। আর ভালো ফলের।
ঠিক আছে। তো দাদা বলুন, এটা আপনি এই যে ছোট্ট টবে, দেখুন বন্ধুরা, এই যে একটা 10 ইঞ্চির টবে দাদা একটা মালটা লেবু ফলিয়েছে। তো দাদা এটা কতদিন ধরে আপনি এই গাছটা তৈরি করেছেন?
এটা বেশি দিন বয়স হয়নি, এটা ওই 1 বছরের কাছাকাছি বয়স। তো সেই জন্য আরও ফল এসছিলো, তো ফ্লাওয়ার এসছিলো, সেগুলো সব কেটে ফেলে দিয়েছি। তো একটা মাত্র রেখে দিয়েছি টেস্ট করার জন্য, যে কেমন হচ্ছে সেটা দেখার জন্য সেটা রেখে দিয়েছি।
ঠিক আছে, তো এই ভিডিওটা এই পর্যন্ত থাকছে। তো আমরা পরবর্তী সময় অবশ্যই এর টেস্ট রিভিউ পাবো। তা
হ্যাঁ, নিশ্চয়ই এই চ্যানেলেই পেয়ে যাবেন। আমরা আপনাদের সামনে তুলে ধরবো সমস্ত দর্শক বন্ধুদের কাছে যে এটা খেতে কেমন, রসের পরিমাণ কেমন, আর এটা ছাদ বাগানে বা কমার্শিয়ালি এটা কতটা সাকসেস পেতে পারে সেটা সবার সামনে তুলে ধরার চেষ্টা করব।
দাদা একটু আপনার নামটা বলবেন?
আমার নাম দেবজ্যোতি সর্দার।
আচ্ছা, আপনার অ্যাড্রেসটা আরেকবার একটু বলে দেবেন দর্শকদের।
হ্যাঁ, যেটা বলছিলাম, বর্তমানে আমরা দাঁড়িয়ে আছি বেগমপুরে, যেটা দক্ষিণ 24 পরগনার অন্তর্গত বারুইপুর থানারই মধ্যে পড়ছে। তো আপনারা যারা আসতে চাইছেন তারা ট্রেন পথে হোক বা বাস পথে, তারা আপনারা বারুইপুর কিংবা চাম্পাহাটি যে কোনো স্টপেজে নামবেন। ওখান থেকে আপনার অটোতে 15 থেকে 20 মিনিটের মধ্যে বেগমপুর স্টপেজটা চলে আসছে। ওখান থেকে হাঁটা পথে 2-4 মিনিটের মধ্যেই আমার বাড়ি।